তারা হচ্ছে যে কত সুন্দরভাবে বসে খাচ্ছে। So it's really amazing thing, you know. ও শিয়ে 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 শিয়ে। এই আসসালামু আলাইকুম। পারে না, এখানে মসজিদ বানাইতে গেলেও সরকারের অনুমতি নিতে হয়। এবং হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি সারোয়ার জাহান, আপনাদেরকে আমার ডেইলি ব্লগে স্বাগত জানাই। আমি আসছি আজকে চাইনিজ একটা মসজিদ দেখানোর জন্য। আজকে ফ্রাইডে, এই ফ্রাইডেতে হচ্ছে যে এখানে মসজিদগুলো অনেক দূরে দূরে, প্রায় তিরিশ চল্লিশ পঞ্চাশ কিলোমিটার দূর দূর। সো আমি আপনাদেরকে নতুন কিছু দেখানোর জন্য সবসময় চলে আসি। আজকে আমরা ঘুরে দেখব চাইনিজ মসজিদ এবং এখানকার মানুষগুলো যে কত ভালো, চাইনিজ মানুষরা অনেক ভালো, অনেক ফ্রেন্ডলি, এই সব কিছু আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। So stay with me. বন্ধুরা, আমরা হচ্ছে নামাজে ঢুকে গেলাম, যে কত সুন্দর।
我这可以照个相吗？我这可以照个相吗？
আসসালামু আলাইকুম।
二十三，三二十三。
তারা হচ্ছে যে এখানে মুসলিম, এখানে হচ্ছে যে আমাদের দেশে যেমন শিরনি দেওয়া হয় এবং নামাজের পরে কিছু খাওয়ানো হয়, ওইখানে হচ্ছে যে তারা খাবার তৈরি করতেছে।
我们我们我们上坟，我们上坟就来这坐着吃饭。
তারা হচ্ছে যে ছবি তুলতেছে।
哎，
Thank you.
谢谢谢谢。
谢谢谢谢谢。
留个纪念吗？
I don't know Chinese. আমরা হচ্ছে যে এখানে একটা অনেক দূরের মসজিদে আসছি, এটা হচ্ছে প্রায় চল্লিশ কিলোমিটারের মতো হবে আমি যে ইউনিভার্সিটিতে পড়ি ওখান থেকে। সো এখানে সবাই হচ্ছে যে অনেক ফ্রেন্ডলি। আমি আসার পরে হচ্ছে যে সবাই অনেক পিকচার এবং ভিডিও করলো। তো তারা হচ্ছে যে এখানে রান্না করতেছে। সো এখানে আমাদেরকে বললো যে নামাজ শেষে যাতে আমরা খাবার খেয়ে যাই। I hope will try new dish. আমরা এখন মসজিদে যাব। সো শেষ,
我来这不是桌子吗？谁都在你桌子。
তাদের মনে হয় ছবি উঠে নাই ভালোভাবে, সো তারা আবারও বলতেছে যে ছবি
那我一个三个桌子，个手上没有。
দূরে এখানে
这这这这，
জি জি জি
哎，
ওকে, আমরা এখন হচ্ছে যে মসজিদে যাব এবং মসজিদটা আপনাদেরকে দেখাবো। চাইনিজ মসজিদগুলো আসলে অনেক সুন্দর, আর এইখানে মানে চাইলেই আমাদের দেশের মতো আহ দুই তিন বাড়ি পর পর মসজিদ বানাইতে পারে না। এখানে মসজিদ বানাইতে গেলেও সরকারের অনুমতি নিতে হয় এবং একটা সিটিতে দুইটা বা একটা মসজিদ থাকে। বন্ধুরা, মসজিদ হচ্ছে এখানকার ভিতরে। আমার আসলে অবাক লাগে একটা নন মুসলিম কান্ট্রিতে, চায়নার মতো দেশে যেখানে এত রেস্ট্রিকশন, এই জায়গাতে এত সুন্দর সুন্দর মসজিদ। এই যে এখানে দেখেন এনভায়রনমেন্টটা যে তারা সাজাইছে, it's look like a park, it's not only মসজিদ অর সামথিং। আমরা এখন হচ্ছে যে এই মসজিদের ভিতরে ঢুকবো। এই মসজিদটা আমার মনে হচ্ছে অনেক পুরনো। তো এটা হচ্ছে যে মেইন গেট মসজিদের। Wow, it's really beautiful, you know. এখানে একটা চাঁদের মতো আছে। ওয়াও, ওইখানে কামরাগুলা, মানে এখানে মসজিদের জন্য মিটিং হয়, ধর্মীয় মিটিং, আচার অনুষ্ঠান, এগুলোর জন্য আলাদা আলাদা কক্ষ রয়েছে।
好的，你好啊，伊斯兰
নিহাও, আসসালামু আলাইকুম। আহ জাসি সম্মা মিনজি।
这个呃，古代，这个古代中国的汉字来说是古代的。
ও, এটা হচ্ছে যে একটা গম্বুজ টাইপের, বা এটা হচ্ছে যে ইসলামিক একটা সংস্কৃতি, ইসলামকে ধরে রাখার জন্য বা ইসলামের একটা নিদর্শন। সেখানে হচ্ছে উপরে একটা চাঁদ দেওয়া আছে। আমরা চাঁদের উপর ভিত্তি করেই যে অনেক কিছু মানে বুঝতে পারি, এই জিনিসগুলো নিদর্শন হিসেবে দেওয়া আছে। সো আমরা উপরে যাব। উমেনচু, উমেনচু, আমরা হচ্ছে উপরে যাচ্ছি আপনাদেরকে দেখানোর জন্য। Where are you from?
新疆，新疆。
Xinjiang. Oh, okay.
You know？
Xinjiang nearest of Yangzhou?
啊
Near of Yangzhou? Oh, you are traveler?
，yeah。
Wow, nice. <laughs> Yeah, they, they are traveler, you know. Uh, আসসালামু আলাইকুম।
আসসালাম।
আমার ব্লগের মাধ্যমে নতুন দেশ, নতুন কালচার এবং নতুন মানুষদেরকে আমি সবসময় আপনাদের সামনে দেখানোর চেষ্টা করি। বন্ধুরা, আসলে অনেক সুন্দর কারুকার্য, everything just really nice. Wow. বন্ধুরা, এটা হচ্ছে যে চায়নার মসজিদ, এখন সম্পূর্ণ খালি। এই খালি থাকার কারণেই আপনাদেরকে সুন্দরভাবে এই মসজিদগুলো কেমন হয়, এগুলো আমাদের দেশের মতো না, এক এক দেশের কালচার এক এক রকম। সো চায়নার কালচার সংস্কৃতি ভিন্ন এবং তাদের মুসলিমদেরও ভিন্নতা আছে। দেখুন, তাদের দেশের মসজিদগুলো আসলে লাল কারুকার্য করা এবং তাদের everything just different, you know.
চায়না, জাপান, কোরিয়া এই দেশগুলো একটু ভিন্নতা আছে। সো ইনশাল্লাহ আমার ইচ্ছা আছে আমার প্রতিদিনের ব্লগে আপনাদেরকে নতুন নতুন চাইনিজ কালচার দেখানোর জন্য আমার ইচ্ছা আছে। সো আমি চাই বিশ্বের সবগুলা দেশ ঘুরতে, ইনশাল্লাহ আল্লাহ যদি রহমত করে, আপনারা যদি সাপোর্ট করেন ইনশাল্লাহ আমি সবগুলা দেশের সংস্কৃতি আপনাদের সামনে তুলে ধরতে চাই। আমি ওই যে খাবার তো শুরু হয়ে গেছে, আমরা কি পাবো কি বলো?
ইনশাআল্লাহ, রিজিকের মালিক হচ্ছে আল্লাহ। তো এখানে আল্লাহর উপর বিশ্বাস আমি সবসময়ই করি, এবারেও আল্লাহর উপরেই ভরসা বিশ্বাস যা আছে। আল্লাহ যদি রিজিকে রাখে তাহলে অবশ্যই আমরা খাবো।
আর এটা হচ্ছে যে অবশ্যই একটা নিউ এক্সপেরিয়েন্স, কারণ চায়নার মতো একটা দেশে এসে আমরা যদি এরকম খাবার খাওয়া যায়, বা এটাকে হাদিয়াও তো বলে নাকি সিন্নি বলে। ওকে ওকে ওকে, আমাদের জন্য হচ্ছে যে দুইটা প্লেট রেখে দিছে। তারা হচ্ছে যে কত সুন্দরভাবে বসে খাচ্ছে। So it's really amazing thing, you know. ও শিয়ে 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 শিয়ে
有有有，有两个要给。
ও অনেক খাবার। এদিকে এখানে নিব নাকি? আহ জিগা
我我给你找。
জিগা, এটাকে বলা হয় যে শিরনি বা হাদিয়া। এখানে নামাজের পরে হচ্ছে যে তারা ওইভাবে খাওয়ায়। সো এটা আমার কাছে নতুন অভিজ্ঞতা। আমি এবং আমার ফ্রেন্ড দুইজনের জন্য দুইটা। এখন আমরা আমি হচ্ছে ওদের সাথেই বসে খাবো। তো হ্যাঁ, আসসালামু আলাইকুম। তারা সবাই অনেক হ্যাপি। হ্যালো, নি হাও। হ্যাঁ, আসসালামু আলাইকুম। যদিও খাবারের মধ্যে সালাম দিতে নাই, তারা অনেক খুশি হয়। তো hey, ওয়ালাইকুম আসসালাম। How are you? Ni hao ma. Yeah. Uh, you? Okay.
我们饭吃的啊，你哦，好好好好。
筷子有没有？筷子，筷子有呢。
Yeah, uh, okay.
我筷子你放啥吃呢？
Yeah, yeah, you, you.
有有啊。
来，给我拍个照片。哪个国家？巴基斯坦吗？
啊，你好，আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
আহ,
呃，蒙大拉国，蒙大拉
孟达拉国。
孟孟加拉
国，
孟达拉国
国，啊，
孟加拉
哦。
孟加拉国啊，啊，我是扬州大学学生，
国。
哦，扬州的大学生啊。
我是扬州大学学生呀。
哦。
করে যাচ্ছে।
ও, সো আমরা এখন খাবো।
তাছাড়া আলী। আহ,
假巴这里。
这个哦，那一块子。
嗯，好吃好吃 <laughs> 好吃哦。
老板。
<laughs>
放你这里面啊。
啊，谢谢谢谢谢谢谢。আমি হচ্ছে যে এটা স্টিক দিয়ে খাইতে পারতেছিলাম না, এই খাবারটা একটু ডিফারেন্ট। সো উনি হচ্ছে যে দৌড়ে গিয়ে নিয়ে আসছে খাবার। সো শিয়ে শিয়ে।
谢谢。
<laughs> বন্ধুরা, আজকে আমি চীনের একটি সুন্দর মসজিদ থেকে বিদায় নিতে চাচ্ছি। আমাকে অ্যাপ্রিসিয়েট করুন এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন, এবং আমি চেষ্টা করব প্রতিদিনই এইরকম ভিডিও আপলোড করার জন্য। চাইনিজ কালচারটাকে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করতেছি। Not only China, আমি এখন চায়নাতে পড়ালেখা করতেছি, তাই চায়নাতে আছি, এবং আমি খুব শীঘ্রই বিশ্বের অনেক দেশে আমি যাব, এবং আপনারা যদি সাপোর্ট করেন ইনশাল্লাহ আমি তিনশো পঁয়ষট্টি দিনের যে চ্যালেঞ্জ ব্লগ বানানোর জন্য এটা আমি ফুলফিল করতে পারবো। So this is the Chinese flag. So salute, bye bye.